আমবাসার শান্তিপাড়ায় রাস্তার নিম্নমানের কাজের প্রতিবাদে কাজ বন্ধ করল এলাকাবাসী। শান্তিপাড়া এলাকায় চলমান রাস্তার কাজ ঘিরে চরম অসন্তোষে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, রাস্তার এক অংশে কাজ হচ্ছে পাথর বিছিয়ে, অন্য অংশে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের ইটের গোড়া। ওই বৈষম্য এবং নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের বিরুদ্ধে আজ সকালে রাস্তায় নেমে পড়েন এলাকার মানুষ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই রাস্তাটি বহু বছর ধরে খারাপ অবস্থায় রয়েছে। এতদিন পর কাজ শুরু হলেও যেভাবে দুভাবে নির্মাণ সামগ্রী ব্যবহার করা হচ্ছে, তাতে রাস্তার স্থায়িত্ব নিয়ে আমরা সন্দিহান। এলাকাবাসীর প্রতিবাদের মুখে কাজ আপাতত বন্ধ রাখতে বাধ্য হয়েছে সংশ্লিষ্ট নির্মাণ সংস্থা। তারা জানিয়েছেন, বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। স্থানীয় জনপ্রতিনিধিদের হস্তক্ষেপ এবং পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন এলাকাবাসী। তারা চান একটি টেকসই এবং সমমানের মান বজায় রেখে পুরো রাস্তাটির কাজ হোক। Bureau report, RE Dharmanagar.
আচ্ছা, আমরা শান্তিপাড়ার লোকজন, তো দীর্ঘদিন আমরা এখানে শান্তিভাবেই আছি। কোনোদিন কোনো কিছুই আমরা কমপ্লেন করি না। ড্রেন খারাপ হোক, ভালো হোক, কোনো কমপ্লেন করি না। আজকে কমপ্লেন করতে বাধ্য হয়েছে এই কারণে, এই এদিকে ধীরেন্দ্র তোমার ওই সুভাষপল্লী রোড থেকে, আর এই সুভাষপল্লী বলতে পোস্ট অফিসের সামনে কি চৌধুরী মেডিকেল হল থেকে এদিকে ধীরেন্দ্র দেববর্মা বাড়ি পর্যন্ত স্টোন দেয়া এই মেটালিং দেওয়া হয়েছে। আর এরপর থেকে থানা রোড, থানা পর্যন্ত, মাছবাজার থানা পর্যন্ত ইটের গুঁড়া দেয়া করা হইব। যার কারণে আমরা আজকে এই কাজ বন্ধ রাখছি, কারণ কাজটা যাতে সুন্দরভাবে হোক, হইলে স্টোন দিয়া, হইলে পাথর দিয়া। স্টোন বলতে এই পাথর, না হয় ইট দিয়া, কিন্তু তারা দুই দিকে পাথর দিয়া না দিয়া ছাড়া ইটের গুঁড়া দেওয়ার চেষ্টা করছে, যার কারণে আমরা এখানে কাজ বন্ধ রাখছি। এটার কারণ হইছে, 2 দিন পরে ইটের গুঁড়া দিয়ে যখন মেটালিং দেওয়া হয়, তখন বড় বড় গাড়ি যখন যাইব, বিজি রোড দিয়ে যাইব, তখন বড় বড় গাড়ি যাইব, তখন 2 দিন পরে গর্ত মর্ত হইয়া সেটা আমরা চলার অযোগ্য হয়ে যাব, যার কারণে আমরা আজকে এই কাজটারে বন্ধ রাখছি।
আচ্ছা, এখানে দপ্তরের লগে কোনো কথা হইছে নি?
তো দপ্তরে আমরা জানাইছি, জানানোর পরে ইঞ্জিনিয়ার সাহেব এসে, জুনিয়র ইঞ্জিনিয়ার মনে হয়, আমি নাম টাম জানি না।
কি কইছে?
তাইনে কইয়া গেছে, এইখানে পুরাটাই নাকি ইটের চিপস দিয়া মেটালিং হইব, এইভাবে ধরা আছে। আর এদিকে পার্সোনাল ইট আছে আর স্টোন আছে দেখা, তাইনে এই কন্ট্রাক্টর হইতে এটা লাগাইছে, এইভাবে কইয়া গেছে। তা আমরার বক্তব্য হইছে, সামনে যখন স্টোন দিয়া লাগানো হয়েছে, এদিকে এই থানা রোড অব্দি স্টোন দিয়ে লাগানো হোক। তো ইঞ্জিনিয়ার এই কথাই কইয়া গেছে যে আমরা তাইনে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা কইব, কথা কইয়া সেটা এই স্টোন দেওয়া যায় কিনা এটা চেষ্টা করব, এইভাবে তাইনে আমরা কথা দিয়া গেছে।
আচ্ছা, রাস্তার কাজ চলাকালীন বা দেখলাম যে no entry board রয়েছে, কিন্তু তারপরেও সত্ত্বেও এদিকে দিয়ে অত অত বারে বারে কন্টিনিউ গাড়ি চলাফেরা করতেছে, এটা কিভাবে দেখছেন আপনারা?
নো এন্ট্রি বোর্ড থাকার পরেও যে এদিকে এই বিরামহীন ভেহিকেল যায়, এটা তো আমার কাছে খুবই খারাপ লাগে। এটা তো ন্যাশনাল হাইওয়েও না, পাহাড়ি রাস্তা। তবে আমার মনে হয় এটা শর্টকাট রাস্তা থেকে, আমবাসা তো কুলাই শর্টকাট রাস্তা থেকে হয়তো এদিক দিয়েই বেশি ভেহিকেল চলাচল করে। তো যার কারণেই আমরা চাইতেছি এখানে স্টোন দেওয়া, সবটাই স্টোন দেওয়া যদি হয়, তাহলে এই রাস্তাটা এই নষ্ট হইতে হইতে একটু দেরি বা একটু টিকসই হইব।
যদি আপনাদের ডিমান্ড পুরা না হয়, তাহলে কি পদক্ষেপ থাকবে আগামী?
আমরা এলাকাবাসী এটারে, এলাকাবাসী বলতে আমরা শান্তিপাড়া এটারে আমরা এই রোড ব্লক করবো, কাজ যাতে সুন্দর হয়।